আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন গত দুদিন ধরে সারা দেশে পদত্যাগের একটা হিড়িক শুরু হয়ে গেছে। প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন, পালিয়ে গেছেন, এবং তারপর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিচার বিভাগ, সেখানেও পদত্যাগের একটা হিড়িক শুরু হয়েছে। তবে বিচার বিভাগে যারা আছেন, বিশেষ করে আপনার আপিল বিভাগের যে বিচারকগণ, তাদের পদত্যাগের যে দাবিটা যখন উঠেছিল, তারা কিন্তু সেটা মানতে চাননি, তারা পদত্যাগ করতে চাননি, শেষ চেষ্টা করেছেন। কিন্তু এখানে যে ঘটনাটা ঘটেছে যে ছাত্ররাই কিন্তু তাদের পদত্যাগ করার জন্য তাদের সামনে, আদালতের সামনে যে একটা অবস্থান নিয়েছিলেন তারা, তাকে পদত্যাগ করতে হবে, এবং ছাত্রদের দাবির প্রেক্ষিতে শেষ পর্যন্ত প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন এবং আপিল বিভাগের আরও দুজন বিচারপতি তারাও পদত্যাগ করেছেন। আপিল বিভাগের এই দুজন বিচারপতি হচ্ছেন মোহাম্মদ আবু জাফর সিদ্দিকী ও বিচারপতি কাশেফা হোসেন, এবং প্রধান বিচারপতি তো পদত্যাগ করলেনই। এই পদত্যাগের ঘটনা নিয়ে আমি একটা ছোট্ট মন্তব্য পরে করব, আগে আমি আরও কিছু পদত্যাগের কাহিনী আপনাদেরকে জানিয়ে নিই। পদত্যাগ করেছেন শাহজালাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ফরিদউদ্দিন। এই ফরিদউদ্দিনের কথা আপনাদের মনে আছে? সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এই ফরিদউদ্দিনের পদত্যাগ করার জন্য কিন্তু ছাত্ররা আন্দোলন করেছে, মার খেয়েছে, অপদস্থ হয়েছে। শেষ পর্যন্ত ঢাকা থেকে অধ্যাপক জাফর ইকবাল যে তাদেরকে বুঝিয়েছে যে উনি পদত্যাগ করবেন, আমার সঙ্গে উপরের মহলের কথা হয়েছে বলে ছাত্রদের আন্দোলনকে উনি ভেস্তে দিয়েছেন, নষ্ট করে দিয়ে চলে এসেছেন। সেই কথা কি হয়েছিল তার সঙ্গে উপরের মহলে এটা কেউ জানে না, কিন্তু ফরিদউদ্দিন তো পদত্যাগ করেনি নাই, তার পরবর্তীতে আরও এক্সটেনশন পেয়েছেন, দ্বিতীয় মেয়াদে চান্স পেয়েছেন। সেই ফরিদউদ্দিন যাকে নাকি ছাত্ররা আন্দোলন করে নামাতে পারেনি, নির্লজ্জ বেহায়ার মতো রয়ে গিয়েছিলেন, তিনি আবার এই দফায় কিন্তু উনি পদত্যাগ করেছেন। এই দফায় যখন ছাত্ররা আলটিমেটাম দিয়েছে, সুরসুর করে উনি পদত্যাগ করে দিয়েছেন। আজকে ঢাকা ইউনিভার্সিটির যিনি উপাচার্য অধ্যাপক মাকসুদ কামাল, তিনিও পদত্যাগ করেছেন, এবং কেবল তিনি একা নন, তার সঙ্গে পদত্যাগ করেছেন আরও 7টা হলের প্রভোস্ট। মানে পুরা চাঙ্ক ধরে সবাই গণহারে পদত্যাগ করছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুল আলম, তিনিও পদত্যাগ করেছেন। ইন্টারেস্টিং হলো, বাংলা একাডেমিতে মাত্র 18 দিন আগে নিয়োগ পেয়েছিলেন, এর আগে ইসলামী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন মোহাম্মদ হারুনুর রশিদ আসকারি, 18 দিনের মাথায় তিনিও পদত্যাগ করলেন। পদত্যাগ করেছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, সহ উপাচার্য ও কোষাধ্যক্ষ একই সঙ্গে। নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সেখানেও প্রক্টর সহ 9 জন পদত্যাগ করেছেন।
আমার প্রশ্নটা কিন্তু অন্য জায়গায়, কারা পদত্যাগ করেছেন, তাদের কি ক্ষতি হয়েছে না কি হয়েছে না হয়েছে, তারা কয়দিন থাকলেন, কত টাকা বেতন পেলেন, কি দুর্নীতি করলেন, সেগুলি পরে হয়তো উদ্ঘাটিত হবে। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। আমার প্রশ্নটা হলো যে সরকারের পরিবর্তন হয়েছে, তবে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যগণ কেন পদত্যাগ করেন? সরকারের পতন হয়েছে, তাহলে বিচার বিভাগের কেন এরকম প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিদেরকে কেন পদত্যাগ করতে হচ্ছে? এটা কিন্তু একটা বেসিক পয়েন্ট। তার মানে গত 15 বছরে এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে যারা উপাচার্য নিয়োগ হয়েছিল, তাদেরকে সবাইকে কি রাজনৈতিকভাবে নিয়োগ করা হয়েছিল? এই গণহারে পদত্যাগ সেটাই প্রমাণ করে যে এরা সবাই রাজনৈতিকভাবে নিয়োগপ্রাপ্ত এবং এদের মূল কাজটাই ছিল আসলে এই বিশ্ববিদ্যালয়গুলোতে সরকারি যে সংগঠন আছে ছাত্রলীগ, তাদেরকে তোষণ করা, তাদেরকে চুরি ডাকাতি লুটপাটে সহায়তা করা, এই কাজের জন্য এই উপাচার্যরা নিয়োগকৃত হয়েছিলেন। এখন যখন সেই কাজের দরকার শেষ হয়ে গেল, তখন তারা বুঝতে পেরেছেন যে সাধারণ ছাত্ররা তাদেরকে অপছন্দ করেন। এখন সাধারণ ছাত্রদের অপছন্দ নিয়েও কিন্তু তারা অনেকদিন ছিলেন। তারা সাধারণ ছাত্ররা অপছন্দ করতে কে এসে যায়? সরকার প্রধান তো পছন্দ করে, ওনার যে হুজুর, মানে উনি যার ভৃত্য, তারা তো ওনাকে পছন্দ করেন। অতএব হুজুরের পায়ের কাছে ওনারা পড়েছিলেন। যেই হুজুর সরে গেছে, এখন ওনারা অসহায় বোধ করছেন। ক্যাম্পাসে তাদের যারা সহযোগী ছিল, ছাত্রলীগের যারা গুন্ডা পান্ডা ছিল, তারা যখন সরে গেছে তখন ওনারা অসহায় বোধ করছেন এবং এই জন্য তারা পদত্যাগ করেছেন। একটা কথা ভাবুন, একটা জিনিস, যে এত বড় বড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, তাদের নিয়োগ হয়েছে রাজনৈতিক বিবেচনায়, মানে তারা যতটা না শিক্ষাবিদ তার চেয়েও অনেক গুণ বেশি ছিলেন রাজনৈতিক কর্মী, রাজনৈতিক পান্ডা। তো এই যদি হয় 15 বছরে একটা দেশের শিক্ষা ব্যবস্থার চেহারা, 15 বছর ধরে কিন্তু এটাই চলে আসছে। 15 বছর ধরে যখন এইভাবে এটা চলতে থাকে, তখন ভাবুন শিক্ষা ব্যবস্থাটাকে কোথায় তারা নামিয়ে নিয়ে গিয়েছিল, কতটা অজনপ্রিয়ভাবে তারা শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালনা করেছে।